আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য এই ভিডিওটা তৈরি করছি, যারা বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সারাংশ অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যা কিভাবে আপলোড করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আরেকটা কথা, যারা আমার Shanzahid TV চ্যানেলে নতুন তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করতে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আমরা যাব শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। এখানে আছে প্রাক প্রাথমিক ফোর প্লাস, যদি আপনার স্কুলে থাকে তাহলে সেটা অ্যাক্টিভ অ্যাক্টিভ দেখাবে উপরে। যেহেতু আমার এখানে ফোর প্লাস নেই এজন্য সেটা প্রযোজ্য নয়। অটোতে আসছে প্রাক প্রাথমিক ফাইভ প্লাস। এখানে আপনার যত অত আপনি ক্লিক করে দেবেন। অবশ্যই সংখ্যাটা ইংরেজিতে লিখবেন। এই যে আমি এখানে ছত্রিশ, আমার স্কুলের শিক্ষার্থীর সংখ্যা ছত্রিশ আমি এখানে দিয়েছি। প্রথম শ্রেণী হচ্ছে বায়ান্ন জন। এভাবে আপনারা ইংরেজিতে বায়ান্ন জন ক্লিক করে দেবেন। তারপরে আপনার দ্বিতীয় শ্রেণীতে যত আছে সাতান্ন জন, সাতান্ন জন আপনি ক্লিক করে দেবেন। এভাবে আমি ক্লিক করে দিয়েছি। পঞ্চমে আছে আমার চুয়ান্ন জন, আমি চুয়ান্ন জন ক্লিক করে দিয়েছি। ঠিক আছে, এবার এবার আসুন এখানে পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। আপনি প্রাক প্রাথমিক ফোর প্লাস প্রযোজ্য নয়, হ্যাঁ এটা আমার স্কুলে নাই, এটা বারবার বলবো না। প্রাক প্রাথমিক ফাইভ প্লাস ছত্রিশ জন, অর্থাৎ পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা বাংলা। ঠিক আছে, পাঠদানের মাধ্যম হচ্ছে বাংলা। বাংলাতে আমার ছত্রিশ জন, প্রথম শ্রেণীতে বাহান্ন জন, দ্বিতীয় শ্রেণীতে সাতান্ন জন, তৃতীয় শ্রেণীতে উনপঞ্চাশ জন, চতুর্থ শ্রেণীতে আটচল্লিশ জন, পঞ্চম শ্রেণীতে চুয়ান্ন জন। এখানে যদি কোনো শিক্ষার্থী মনে করেন পঞ্চমে কোনো শিক্ষার্থী বাংলাতে পঞ্চান্ন জন হয়েছে, ইংলিশে যদি চারজন থাকে তাহলে আপনি বাংলা ইংলিশ মাধ্যম চারজন দিয়ে দেবেন। তো আমাদের এখানে যেহেতু প্রযোজ্য নয় সেটা, এজন্য যেহেতু আমাদের প্রাথমিক বিদ্যালয় বাংলা মাধ্যমে, এজন্য আমরা সেটা এভাবেই রাখবো। তারপর দেখুন লিঙ্গ অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ ছাত্র কজন ছাত্রী কজন, পুরুষ মহিলা, সেটা আমরা চিহ্নিত করে দেব। ছেলে প্রাক প্রাথমিক হচ্ছে বিশ জন, মেয়ে ছিল ষোলো জন, তার মানে কত হলো ছত্রিশ জন। প্রথম শ্রেণীতে একুশ জন, মেয়ে হচ্ছে একত্রিশ জন, তাহলে আমরা একুশ জন, হ্যাঁ এভাবে আমরা লিখে দেব। এই যে আমি একটু দেখায় দিই, এই যে মনে করেন একুশ জন আমরা এভাবে লিখে দিলাম। তারপরে আপনার দ্বিতীয় শ্রেণীতে যত শিক্ষার্থী আছে আঠাশ জন, আঠাশ জন আমি লিখে দিলাম। তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীতে মেয়ে আছে মনে করো উনত্রিশ জন, উনত্রিশ জন আমি লিখে দিলাম। আপনার যতজন আপনার শিক্ষার্থীর সংখ্যা আপনি তুলে দেবেন। এভাবে আপনার এই কাজটি করবেন। হ্যাঁ, এটা শেষ হয়ে গেল। তারপরে দেখুন ধর্ম ও পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। এখানে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, কোনো কোনো স্কুলে ইসলাম ধর্ম শিক্ষার্থী থাকে, হিন্দু শিক্ষার্থীও থাকে, খ্রিস্টান ধর্মের শিক্ষার্থীও থাকে, বৌদ্ধ ধর্মেরও থাকে, অন্যান্য কিছু ধর্মও থাকে। যদি এগুলো থাকে তাহলে আপনি আগে একটা সামারি করে নেবেন যে আমার ইসলাম শিক্ষায় এতজন, হিন্দু শিক্ষায় এতজন, খ্রিস্টান ধর্মে এতজন, বৌদ্ধ ধর্মে এতজন, অন্যান্য ধর্মে এতজন, দ্বিতীয়তে কত, প্রথমে কত, তৃতীয় শ্রেণীতে কত, চতুর্থ শ্রেণীতে কত, পঞ্চম শ্রেণীতে কত, ঠিক আছে। এভাবে আপনারা এটা ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে। ধর্মটা সাধারণত তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে পায়, আর নিচু শ্রেণীতে সবগুলো ধর্মের যেমন সাধারণ পরিচিতি সমন্বয় বিষয়, এটা আপনাকে বই দেওয়া হবে না, এটা আমরা নিজে থেকে কারিকুলাম দেখে বা, বা বার্ষিক পাঠ পরিকল্পনা দেখে পড়িয়ে নিই। তাহলে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী থেকে আপনারা ধর্ম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা সিলেক্ট করে এখানে সাজিয়ে দেবেন। ধরুন আপনার স্কুলে মুসলিম ধর্ম আছে আটচল্লিশ জন, হিন্দু ধর্ম আছে একজন, এভাবে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। যেহেতু আমার স্কুলে হিন্দু ধর্ম নাই, এজন্য আমি আমার স্কুলে উনপঞ্চাশ জন মুসলিম আছে, এই মুসলিমের সংখ্যা আমি এভাবে টাইপ করে দিলাম, আপনারাও এভাবে টাইপ করে দেবেন। তারপরে দেখুন বিশেষ চাহিদা অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, ঠিক আছে। এখানে শারীরিক প্রতিবন্ধী কয়জন আছে আপনি সেটা ঠিক করে নেবেন। তারপরে দৃষ্টি প্রতিবন্ধী কয়জন আছে সেটা ঠিক করে নেবেন। শ্রবণ প্রতিবন্ধিতা, বাক প্রতিবন্ধিতা, বুদ্ধি প্রতিবন্ধিতা, অটিজম, অন্যান্য প্রতিবন্ধিতা, ঠিক আছে, শিখন প্রতিবন্ধিতা, এগুলি আপনি যতজন আছে ঠিকঠাক মতো আগে থেকেই তালিকা করে রাখবেন। তালিকা করে করে কোন শ্রেণীতে কতজন আছে সেটাও আপনি ক্লিক করে নেবেন। আমার এখানে শারীরিক প্রতিবন্ধী প্রাক প্রাথমিকে নাই, প্রথম শ্রেণীতেও নাই, দ্বিতীয় শ্রেণীতে আছে দুইজন, তৃতীয় শ্রেণীতে আছে একজন, চতুর্থ শ্রেণীতেও নাই, পঞ্চম শ্রেণীতে যদি আপনার থাকে তাহলে আপনি এভাবে শূন্য লিখতে পারেন অথবা শুধু ওয়ানও লিখতে পারেন, আগে শূন্য দিলেও সমস্যা নাই, এভাবে ক্লিক করে দেবেন। তারপরে দেখা গেল কি আমার হ্যাঁ আমার স্কুলে দৃষ্টি প্রতিবন্ধী মনে করেন একজন আছে, থাকলে এভাবে দিয়ে দেবেন। যেহেতু আমার স্কুলে নাই এজন্য আমি এটা দেব না, এভাবে আপনারা ফিল আপ করে দেবেন, ঠিক আছে। ফিল আপ করে তারপরে পরবর্তী অংশে যাবেন। তারপরে দেখুন জাতি উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ যারা পার্বত্য এলাকায় বসবাস করেন, যেমন সিলেটের হাসিয়া পল্লী আছে, চট্টগ্রাম আছে, বিভিন্ন যে উপজাতি আছে, উপজাতীয় এলাকাদের জন্য এই তালিকাটা অত্যন্ত প্রযোজ্য। আমরা যারা উপজাতীয় এলাকায় নয়, আমাদের জন্য এই তালিকাটা বা এই অংশটা প্রযোজ্য নয়। তবে কোনো গড়ই খালি রাখা যাবে না। এই মনে করেন এখানে এই স্বর্ণটা আপনি কেটে দিলেন, কেটে দিলে বলে কি দেখুন, দেখুন সংখ্যা দিন, অর্থাৎ আপনাকে একটা সংখ্যা অবশ্যই দিতে হবে। যদি সংখ্যা না দেন তাহলে এটা পূরণ হবে না। সংখ্যা দিন বলতে সংখ্যা দিতে হবে, স্বর্ণ দিলেও সমস্যা নেই, সংখ্যাই, হ্যাঁ এই স্বর্ণ দিলে বলবে যে সংখ্যা আর দিতে হবে না, কথাটা কিন্তু এখানে নাই, নতুবা আপনার এটা পূরণ হবে না। তাহলে আমার এখানে সংখ্যা নেই, এবার তাই আমরা উপজাতিগুলো সব স্বর্ণ দিয়েছি। এই যে দেখুন সংখ্যা দিন, আমরা সংখ্যা দিলাম, উপজাতি যেহেতু নাই সবগুলো আমরা স্বর্ণ দিয়ে পূরণ করব। এভাবে এভাবে পূরণ করে করে আপনারা দেখবেন আপনার এলাকায় যারা পার্বত্য এলাকায় বসবাস করেন বা যাদের এলাকায় উপজাতি আছে, আপনারা আগে তালিকা করে নেবেন চাকমা কজন আছে, মারমা কজন আছে, ত্রিপুরা কজন আছে, গারো কজন আছে, সাঁওতাল কজন আছে, মণিপুরি কজন আছে, অন্যান্য কজন আছে, সাদ্রি কজন আছে, তঞ্জঙ্গা মু বম কজন আছে, এগুলো তালিকা করে নেবেন। তারপরে তালিকা অনুযায়ী কোন শ্রেণীতে কতজন আছে, প্রথমে কতজন, শিশুতে কতজন, পঞ্চমে কতজন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরকম শ্রেণী অনুযায়ী কতজন আছে সেটা ঠিকঠাক মতো হিসাব করে নিয়ে ওই উপজাতি নামের বরাবর শ্রেণী অনুযায়ী সেটা লিখে দেবেন, ঠিক আছে। এ ধরুন আপনার চাকমা আপনার স্কুলের দ্বিতীয় শ্রেণীতে আছে পাঁচজন, চারজন, তাহলে চারজন এভাবে লিখে দেবেন। তৃতীয় শ্রেণীতে আছে তিনজন, তাহলে এভাবে তিনজন লিখে দেবেন। চতুর্থ শ্রেণীতে দুজন লিখে দেবেন। পঞ্চম শ্রেণীতে ধরুন আছে দুজন, এভাবে লিখে দিবেন, ঠিক আছে। হ্যাঁ, এই যে এভাবে লিখে দিবেন। যেহেতু আমার এখানে চাকমা নাই, আমি উপজাতীয় এলাকায় বসবাস করি না, যেহেতু আমার নাই, এজন্য আমি এখানে সবগুলো শূন্য দিয়ে দেব, ঠিক আছে। এই যে আমি সবগুলো শূন্য দিয়ে দিলাম। এভাবে আপনারা আপনাদের সাজানো অনুযায়ী সুন্দর করে লিখে দেবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তারপরে এখানে দেখুন প্রতিটি শ্রেণীতে নতুন ভর্তিকৃত, একই শ্রেণীতে পুনরাবৃত্তি, রিপিটিং ও পূর্বের শ্রেণী হতে উন্নীত বা উন্নীত বা উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা, নতুন ভর্তিকৃত। আপনারা প্রাক প্রাথমিকে নতুন ভর্তি হয়, এটা আমাদের সকলেরই জানা, সব নতুন। প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীতে কম কম হয়, তৃতীয় শ্রেণীতেও কম হয়, চতুর্থ শ্রেণীতে কম হয়, অথবা কোনো কোনো শ্রেণীতে হয়ও না। যতজন নতুন হয়েছে সবগুলো নতুনের সংখ্যা এখানে তুলে দেবেন। তারপরে একই শ্রেণীতে যদি রিপিটার থাকে তাহলে সেটা দিয়ে দেবেন, না থাকলে শূন্য দিয়ে দেবেন। পূর্বের শ্রেণী হতে উত্তীর্ণ, অর্থাৎ কয়জন উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ শিশুতে আপনার ছিল মনে করেন ছত্রিশ জন, কয়জন উন্নতি হয়েছে সেটা আপনি এখানে উল্লেখ করে দেবেন। আর দ্বিতীয় শ্রেণীতে কতজন ছিল, তৃতীয় শ্রেণীতে কতজন গিয়েছে সেটা আপনি উল্লেখ করে দেবেন। এখানে কিন্তু সংখ্যা কম বেশি হতে পারে, কারণ অনেকে স্কুল থেকে চলে যায়, হ্যাঁ অনেকে আপনার স্কুল থেকে অন্য স্কুলে চলে যায়, এজন্য কমে যাবে। যদি অন্য স্কুল থেকে আপনার স্কুলে আবার চলে আসে তাহলে বেড়ে যাবে, ঠিক আছে। এজন্য পূর্বের শ্রেণীতে উত্তীর্ণ, পূর্বের শ্রেণী নিজের স্কুল হতে পারে, অন্য স্কুল থেকে পড়ে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে এমনটাও হতে পারে, ঠিক আছে। তারপরে দেখুন এভাবে আপনারা আপনাদের তথ্যগুলো ফিল আপ করে দেবেন। তাহলে আমার স্কুলে মনে করেন প্রাক প্রাথমিক ছিল নতুন ছত্রিশ জন, ছত্রিশ জন আমি তুলে দিয়েছি। প্রথমে ছিল নয় জন নতুন ভর্তি, এজন্য আমি প্রথমে নয় জন নতুন ভর্তি এভাবে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপর দেখুন প্রাক প্রাথমিক সমাপ্ত শ্রেণী সমাপ্ত করে কিংবা সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা। এখানে আপনারা হ্যাঁ প্রাক প্রাথমিক সমাপ্ত করে ভর্তি হয়েছে আর অন্য সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তিকৃত এমন শিক্ষার্থীও কিন্তু আছে। অনেকে প্রাক প্রাথমিক পড়ে না, তারাও প্রথম শ্রেণীতে এসে ভর্তি হয়। আবার আপনার স্কুল থেকে প্রাক প্রাথমিক পড়ে সরাসরি স্কুলে ভর্তি হয়েছে এমনও কিন্তু আছে। এটা আপনারা এভাবে বুঝে পূরণ করে দেবেন। এই তালিকাগুলো আগে তৈরি করে রাখবেন। তাহলে প্রাক প্রাথমিকে পড়ে না পড়ে সরাসরি এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত, অর্থাৎ সরাসরি আমার স্কুলে দশজন ভর্তি হয়েছে, এজন্য আমি আমার স্কুলে এখানে দশজন আমি পূরণ করে দিলাম, ঠিক আছে, পূরণ করে দিলাম। তারপরে অন্য বিদ্যালয়ে প্রাথমিক সমাপ্ত করে এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছে, মানে অন্য স্কুলে দুজন আমার স্কুলে এসে ভর্তি হয়েছে, যারা অন্য স্কুলে সরাসরি প্রাথমিক পড়েছে, পরে আমার স্কুলে এসেছে, এই জন্য আমার স্কুলে দুই দেখিয়ে দিলাম। তারপর এই বিদ্যালয়ে প্রাথমিক সমাপ্ত করে প্রথম শ্রেণীতে উন্নতি, ঠিক আছে, চল্লিশ জন, এজন্য আমরা এখানে চল্লিশ জন দেখিয়ে দিলাম, ঠিক আছে। এটা কিন্তু আগের বছরের তথ্য, এজন্য এটা আমরা এভাবে দেখিয়ে দিলাম। দেখিয়ে দেওয়ার পর আপনার কাজ যদি শেষ হয়ে যায় তাহলে আপনি একটা রিভাইজ দেবেন ঠিক আছে কিনা, তারপরে পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপে গিয়ে আপনাকে যদি কোথাও কোনো অসঙ্গতি মনে হয়, যে শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা অসঙ্গতি মনে হয়েছে, তাহলে এডিট বাটনে দেখুন নীলকালিতে লেখা আছে এডিট করুন, এটাতে ক্লিক করবেন, তাহলে এখানে ক্লিক করে নিতে পারবেন। তারপর দেখুন পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা এডিট করুন, এখান থেকে এডিট করে নিতে পারবেন। অর্থাৎ যেখানে আপনার অসঙ্গতি থাকে প্রত্যেকটা অবস্থান থেকে আপনি আপনার তথ্যগুলোকে এডিট করে নিতে পারবেন। তারপরে আপনি যদি এটাকে সাবমিট করতে চান, আপনি সাবমিট করে দেবেন, তাহলে চলে যাবে, ঠিক আছে। আশা করি সকলে বিষয়টা বুঝতে পেরেছেন। যারা আমাকে উৎসাহিত করতে চান, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।